আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
15 আমি হাসুরি
MH Holy টিভির পক্ষ থেকে আমি আসছি।
তুই তাহলে
আমি হলাম MH Holy টিভির ওনার।
না, আমি তো এক করি আমি তো এ ভাই কোন বুঝতে পকেটে আছে বেটা, আমি তো হাসুরি
আমার খাড়ি হিসতে যায়, তারা টাকা নিয়ে অনেক ঝামেলা করতেছে, তারা হিসাব মিলাইতে পারতেছে না। দেখেন টাকা নিয়ে কত হিসাব চলতেছে।
তাহলে 200 টাকা।
আমার থেকে আর ইয়া দিলাম না, হাসুরি কেন 15 টাকা দিছি তুই?
এই লোকের মাথা খারাপ হয়ে গেছে। এই লোকের 690 টাকা দিছে, এটার হিসাব পাইতেছে না।
হাসুরি তো আমার পকেটে, তুই হাসুরি হবে না দিছিস। এগুলো হাসুরি হবে দিছিস না, এগুলো তো হাসুরি দিয়ে
তোর তো তুই টিয়া হাসি রে হ্যাঁ সাহেব ভাই, তোর বরং আরো 40 টাকা তুই দেয় না, 40 40 180, 1080 টাকার তেল আছে না।
না, দিছি আমি তো আমি হাসুরি দিছি। এ কি হ্যাঁ
সাহেবুল ভাই দিছে 700, তুই দিছে 500।
ও হিসাবে তাহলে মানে দুই ভাগ হইলে হ্যাঁ তো 1080 টাকা তুমি তাহলে 100 আর 48 টাকা।
তুই দে 40।
তুই মেশিনদার হিসাবে তুই এক ভাগ কেন?
এ সাহেবুল ভাই তো তেল যে ধর, তেল যে।
তুই মেশিনদার হিসাবে তোর এক ভাগ কেন?
হ্যাঁ আমি মেশিন দেন না।
এটা তো বুঝলাম না, আমার তেল তেল কি করবো? কোনা গেল তো তেল আছে জানো।
আরে বেটা তোরা হিসাব কর।